নিয়ে গোটা দেশের বারোটা রাজ্যে এখন এস আই আর চলছে পশ্চিম বাংলাদেশ শুরু হয়েছে এবং এই বিষয়ে বিভিন্ন জনের বক্তব্য এবং প্রত্যেকটা ব্যক্তির বক্তব্যের ভিতরে কিছু না কিছু যুক্তি আছে নিঃসন্দেহে সেটা কল্যাণকর দেশের জন্য ভালো তবে পাশাপাশি আমরা যেটা দেখছি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন এই প্রকল্প শুরু হতেই দেশের ভিতরে মানুষের একটা বিশাল আতঙ্ক ভয় এবং শঙ্কা আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে এই বিষয়কে ভাবতে ভাবতে মৃত্যুরও কিছু খবর আমরা শুনছি কখনো কখনো শুনছি বাংলাদেশে মানুষ দলে দলে পালিয়ে যাচ্ছেন আবার তাদেরকে পুলিশ ধরে আনছে আবার কাউকে কাউকে আমরা দেখছি জাল পাসপোর্টে এয়ারপোর্টেও ধরা পড়ছেন তারা বাংলাদেশের নাগরিক বাংলাদেশে ফিরে যাওয়ার ফিরে যাওয়ার পথেই এয়ারপোর্টে তারা ধরা পড়ছে তো গোটা রাজ্য জুড়ে একটা সাংঘাতিক টেনশন এবং দুশ্চিন্তার ভিতরে মানুষ কালযাপন করছেন ঠিক এইরকম একটা সময়ে আমার লাইভে আসা আমি আজ কদিন ধরে ভাবছি কিছু বলবো না কিন্তু প্রিয়জন বন্ধু বান্ধব অনেকেই এই ব্যাপারগুলো নিয়ে আমাকে কিছু কথা বলার অনুরোধ করছেন বাধ্য হয়ে আজকে আমি লাইভে এসেছি এবং এই এসআইআর সম্পর্কে অনেক মানুষের বক্তব্য যে আমাদের দেশের বাইরের রাষ্ট্রের মানুষেরা বিশেষ করে বাংলাদেশিরা প্রচণ্ডভাবে রয়েছেন এবং তাদের কারণে আমাদের অসুবিধা হচ্ছে সুতরাং এসাই করে দেশের অরিজিনাল নাগরিক কারা আসল দেশের নাগরিক কারা সেটা চিহ্নিত হবে এবং তারা যদি দেশ থেকে তাদেরকে বিতরণ করা হয় তাহলে আমাদের দেশের যারা আসল নাগরিক তাদের রেশন চাকরি শিক্ষা স্বাস্থ্য সমুদ্র সমস্ত দিক দিয়ে তারাই সুযোগ সুবিধাটুকু পাবে বহিরাগতরা অনেক সুযোগ নিয়ে নিচ্ছে যার জন্য দেশের অরিজিনাল নাগরিকরা সেই সমস্ত সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছেন তো এসআইআর করলে দেশের কর্মসংস্থান বাড়বে চাকরি বাড়বে শিক্ষা স্বাস্থ্যে আমাদের দেশের নাগরিকরা তারা অনেক ভালো সুবিধা পাবে এবং এই ব্যাপারটাকে কেন্দ্র করে অনেকেই বলতে শোনা যাচ্ছে যে বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিম যারা এদেশে আছে তাদেরকে তাড়িয়ে দিলেই পরে এদেশের বাকি নাগরিকরা তারা সুস্থ এবং সবলভাবে স্বাভাবিক জীবনযাত্রা অনেক উন্নয়নমূলকভাবে স্বাভাবিকভাবে অনেক উন্নতির সঙ্গে তারা কাল করতে পারবে এসআইআর যারা চাইছেন না তাদের অনেকের বক্তব্য যে এস এর মধ্য দিয়ে দেশের আসল যারা নাগরিক এই ধরনের অনেক নাগরিককে বাদ দেওয়ার একটা কঠিন চলছে তারা আসামের কথা বলছেন বিহারের কথা বলছেন যে যারা বাপ ঠাকুর দাদা চোদ্দ পুরুষ যারা এখানেই জন্মগ্রহণ করেছে এখানেই বেড়ে উঠেছে তারা জীবনে কখনো বাংলাদেশের মুখ দেখেনি তাদেরকেও বেনাগরিক করে দেওয়ার এটা একটা ষড়যন্ত্র কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সরকার যে আসলে কি চাইছেন তা আজও পর্যন্ত স্পষ্ট নয় সরকারের উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিপূর্বে শুনেছিলাম যে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষেরা এখানে এসেছেন তাদেরকে হিন্দু খ্রিস্টান শিখ বৌদ্ধ এবং পার্সিয়ানদের নাগরিক দেওয়া হবে শুধু বাংলাদেশ বলে নয় ভারতবর্ষের বাইরে থেকে যারা ভারতবর্ষে এসেছেন এবং এখানে যারা থাকতে চান তাদের ভিতরে হিন্দু খ্রিস্টান শিখ বৌদ্ধ এবং নাগরিকত্ব নাগরিকত্ব দেওয়া দেওয়া মুসলমানদের হবে না এবং যারা হিন্দু খ্রিস্টান শিখ পার্সিয়ান বহিরাগত আমাদের এসেছেন তাদেরকে সিটিজেন অ্যাক্টের মধ্য দিয়ে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে এটা সরকারের বক্তব্য মাঝে মাঝে আমরা শুনি আসলে এই সরকার যে কি করতে চাইছে তা স্পষ্ট এখনো আমাদের কাছে অনেক ব্যাপারই স্পষ্ট স্পষ্ট কিছু এখনো নয় আসলে কি করা হবে তা এখনো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেশের নাগরিক জানতে পারেনি তবে একটা জিনিস শোনা যাচ্ছে যেটা অসমর্থিত খবরে অনেকে মনে করছেন বা যারা দেশের দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম পাওয়া যাবে না তাদেরকে এদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্ব করে দেওয়া হবে এক কথায় যারা এদেশের নাগরিক প্রমাণ করাতে পারবেন না তাদেরকে দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়া হবে এবং সরকার অল্প মূল্যে তাদেরকে বিভিন্ন কোম্পানিতে লেবার হিসেবে কাজ করাতে পারবেন তারা ভোট দিতে পারবেন না শিক্ষা স্বাস্থ্যে তারা উল্লেখযোগ্য কোনো সুযোগ সুবিধাও তাদের তারা পাবেন না উচ্চ শিক্ষা থেকে তারা বঞ্চিত হবেন আসলে এই জায়গাটায় আমার অত্যন্ত দুশ্চিন্তায় একটা বিষয়ে দুশ্চিন্তা মনে হয় যে দেশে যারা বেনাগরিক বলে প্রমাণিত হবে তাদেরকে যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রাখা হয় শিক্ষায় তাদের যদি উল্লেখযোগ্য সুযোগ না দেওয়া হয় স্বাস্থ্যে যদি তাদের উল্লেখযোগ্য সুযোগ না দেওয়া হয় এবং সেই সাথে সাথে তারা এখানে নাগরিক হয়ে থাকবেন শুধু বড়ো বড়ো কোম্পানির স্বল্প মূল্যের লেবার হিসেবে কাজ করবেন কিন্তু কথাটা আমার মাথায় বারবার আসছে যে সমস্ত মানুষ যারা যারা বংশ পরস্পর শিক্ষায় জায়গা পাবে না স্বাস্থ্য পাবে না তারা এদেশে প্রথম শ্রেণীর নাগরিক হতে পারবে না তো তাদের উৎপাতে তাদের উশৃঙ্খলতায় দেশের স্বাভাবিক সাধারণ নাগরিক যারা তারাও কিন্তু খুব শান্তিতে থাকতে পারবেন না কারণ পশ্চিমবঙ্গে ইতিপূর্বে বিভিন্নজন বলেছেন কেউ বলেছেন এক কোটি তাদেরকে হবে কিন্তু সরকার যদি মনে করেন তাদেরকে তাড়ানো হবে না এদেশেই তারা দ্বিতীয় শ্রেণী হিসেবে থাকবে তো ন কোটি মানুষের ভিতরে রাজ্যের দেড় কোটি মানুষ যদি শিক্ষা স্বাস্থ্য এবং রেশনের সুযোগ বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত হয়ে শুধুমাত্র এ দেশের শ্রমিক হিসাবে কাজ করবেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে তাহলে আমি মনে করি এই দেড় কোটি মানুষ তারা স্বাভাবিক জীবনযাপন করতে যখন না পারবে তখন বিভিন্ন ধরনের অসামাজিক ক্রিয়াকলাপে তারা ব্যস্ত হবে এবং দেশের অরিজিনাল নাগরিক আমরা যারা আছি আমরা কিন্তু তাদের উৎপাতের কারণে আমরাও স্বস্তির সঙ্গে এখানে বসবাস করতে পারবো না ফের এর ব্যাপারে আমার আরো কয়েকটি প্রশ্ন আছে বন্যা কবলিত যে সমস্ত এলাকা বিশেষ করে এবার কুচবিহারে বা দার্জিলিংয়ে বিশাল বন্যা হয়ে গেল বা অন্যান্য জায়গায় আমাদের পশ্চিমবঙ্গেও আতাপুর মণিপুর সার্জেনিয়া মোল্লাখালিতেও ইতিপূর্বে যে সমস্ত জায়গায় কাবলিত জলোচ্ছ্বাসে মানুষ ঘর বাড়ি কাগজপত্র সর্বশান্ত হয়ে গেছে তাদের উপায়টা কি হবে তারা এসআইআর কিভাবে নাম তারা যে দেশের নাগরিক তা তারা কিভাবে প্রমাণ করাবেন তাদের কাগজপত্র সব শেষ হয়ে গেছে আমি মনে করি সরকারের দায়িত্ব যেমন তাদের বন্যার সময় রিলিফ করা সাধারণ মানুষও রিলিফে কাজ করেছে এবং সরকার রিল্ফের কাজ করেছে তাদের ঘর বাড়ি বেঁধে দেওয়া তাদের টিউবওয়েল বসিয়ে দেওয়া তাদের টয়লেটের ব্যবস্থা করে দেওয়া তো যে সমস্ত মানুষেরা সর্বশান্ত হয়ে গেছেন আমি মনে করি সরকারের নিজের দায়িত্বে তাদের ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড আইডেন্টি কার্ড সমস্ত কিছু বানিয়ে দেওয়া এটা তাদের ডিউটি না আমি মনে করি এটা গভর্নমেন্টের ডিউটি সেটা কেন্দ্র সরকার করবে এটা রাজ্য সরকার করবে সেটা তাদের ব্যাপার তবে আমি মনে করি এটা সরকারের ডিউটি সারাই এদেশের নাগরিক বহুকাল ধরে আছে তাদের যাবতীয় করে আরো একটা সমস্যা আছে আমাদের দেশে অনেক আশ্রম পরিচালিত হয় যে সমস্ত শিশুরা বাবা মা ছাড়া হসপিটালের সময় বাচ্চা পাওয়া গেছে যার সন্তান তিনি দেখে চলে গেছেন পত শিশু বলি বা যৌন কর্মীদের সন্তান বলি এমন বহু সন্তান যারা আশ্রমে বা বিভিন্ন জায়গায় সরকারি দায়িত্বে তারা লেখাপড়া শিখছে সেখানে তারা আছে তাদেরকে এসআইআর মাধ্যমে তারা কিভাবে দেশের নাগরিক প্রমাণ করবে তারা তো বাপ মায়ের পরিচয় জানে না তাদের রেশন কার্ড নেই তাদের আধার কার্ড প্যান কার্ড করা তো অনেক দূরের প্রশ্ন তারা অত্যন্ত হতাশাগ্রস্ত অবস্থায় কাল যাপন করছে তাদের ব্যাপারে সরকার কি চিন্তা ভাবনা করবে সেটাও একটা অত্যন্ত দুশ্চিন্তার ব্যাপার বলে আমি মনে করি এবং এই এসআইআর কে কেন্দ্র করে বা সিএএ কে কেন্দ্র করে গভর্নমেন্ট বারবার এই জিনিসটা চাইছে দেশের ভিতরে বিভাজন ঘটিয়ে দেওয়া হিন্দু মুসলমান ভাগ করা বিদেশ থেকে যারা এসেছে হিন্দু খ্রিস্টান শিখ বৌদ্ধ পার্সিয়ান তাদের নাগরিকত্ব দেওয়া হবে আর মুসলমানদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না এই চিন্তা ভাবনা করে এবং এই রকম আইন পাস করে তারা আসলে করতে চাইছে কি দেশের সব সম্প্রদায়ের মানুষকে একদিকে রেখে এবং মুসলমানদেরকে আরেক দিক ঠেলে দিয়ে দুটো বিভাজন করে দেশের সমস্ত জনসংখ্যাকে মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে তোলার একটা কঠিন ষড়যন্ত্র এবং এই যারা যারা এই কাজটা করছে আসলে তারা কি মনে করে দেশের মুসলমানদেরকে টাইট দিয়ে ভারতবর্ষের উন্নতি হবে আসলে তাদের লক্ষ্যই না দেশের বৃহত্তর জনগোষ্ঠীর ভিতরে মাত্র শতাংশ শতাংশ মুসলিম এই যারা রয়েছে আসলে নামে বলা যেতে পারে মুসলিমদের বিরুদ্ধে বারবার এই তোপ দেগে সরকার চাইছে দেশে একটা অস্থিরতা অশৃঙ্খলতা পরিবেশ তৈরি করে রেখে সরকার তার নিজের স্বার্থ সিদ্ধি করা যেমন ইতিমধ্যে আপনারা শুনেছেন দেশের টাকা বিজয় মালিয়ারা হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে নিয়ে যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে কয়েক লক্ষ হাজার কোটি টাকা ঋণ মকুব করে দেওয়া হচ্ছে এবং সর্বোপরি আমরা দেখতে পাচ্ছি যে মাত্র এক টাকা একর হারে এই জমি জায়গা দেশের বড় বড় কোটিপতি ব্যবসায়ীদেরকে দেওয়া হচ্ছে দেশের বৃহত্তর জনগোষ্ঠীর মাথা গরম করে রেখে দিয়ে অস্থিরতা তৈরি করে একেবারে গত দশ বারো বছর ধরে আমরা দেখছি একটা সাংঘাতিক রকমের অস্থিরতার মধ্য দিয়ে দেশকে বিকিয়ে দেওয়ার একটা কঠিন ষড়যন্ত্র এবং তাদের এই ষড়যন্ত্র মিনিট সময় লাগার কথা নয় কারণ যারা ব্রিটিশদের দালালি করেছিল যে সবারকর ব্রিটিশদের দালালি করেছিল যারা বিজেপির উত্তরসূরি যারা বিজেপির পূর্বপুরুষ যারা জনসংঘ বলি বা যে নামের আর এস এস বলি এরা সবাই তো ব্রিটিশদের দালালি করেছিল এবং আর এস এস এর হেড অফিসে দীর্ঘদিন দু হাজার সাল দুই সাল পর্যন্ত তারা স্বাধীনতার পতাকা উত্তোলন করে যারা গান্ধীজিকে হত্যা করেছিল আপনি একটা পথে কি ভাবতে পারবেন না যে গান্ধীজির ছবি টাকায় দেওয়া হচ্ছে আবার সেই গান্ধীজিকে যারা হত্যা করেছিল নাথুরাম গড়সে তার মন্দির তৈরি করে তাকে পূজাও করা হচ্ছে কোথায় বাস করছি আমরা গান্ধীজিকে আমরা জাতির জনক বলি তিনি দেশ নেতা ছিলেন জাতির জনক ছিলেন তাকে যারা হত্যা করেছে তারাই কিন্তু এখন দেশ চালাচ্ছে সুতরাং এর যে এরা যে ব্রিটিশদের দালালি করবে না এরা যে দেশের উন্নতি ঘটাবে এটা কখনোই কোনো মতেই বিশ্বাস বিশ্বাস করা যায় না আমি দেশের আবহাওয়ার জনসাধারণের কাছে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ করে বলব যে হিন্দু মুসলমানের চোখে না দেখে মানবতার দৃষ্টিতে একবার তাকিয়ে দেখুন যারা তিরিশ চল্লিশ বছর আগে সে বাংলাদেশ থেকেই আসুক আর যেখান থেকে আসুক ওরা যখন এসেছিল কেন তাদেরকে বডানে আটকে দিয়ে ফেরত পাঠানো হয়নি কেন তাদের আসতে দেওয়া হয় তারা এই দেশে আসলেন রেশন কার্ড বানালেন আধার কার্ড বানালেন ভোটার কার্ড বানালেন পাসপোর্ট তৈরি হলো তারা তারা জমি জায়গা লেখাপড়া করছেন তাদের ছেলে মেয়েরা অনেক ভালো পড়াশোনা করছেন জীবনের একটা দীর্ঘ সময় এই ভারতবর্ষে থাকার পর আজকে যদি তাদেরকে বিদেশে তাড়িয়ে দেওয়া হয় আজকে তাদের ঘর বাড়ি জমি জায়গা চাকরি বাকরি সমস্ত কিছুকে নিঃস্ব করে দিয়ে যদি বিদেশে তাড়িয়ে দেওয়া হয় কোথায় তাড়িয়ে দেওয়া হবে কোন দেশ তাদেরকে দেবে কি স্পষ্ট হয়েছে বাংলাদেশ থেকে যদি এসে থাকে তাহলে তারা কি বাংলাদেশ কি তাদেরকে ফেরত নেবে সরকার কেন তাদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা করছেন হ্যাঁ বাংলাদেশ যদি তাদের ফেরত সসম্মানে তাদেরকে আমাদের রাস্তার ধারে একটা বাচ্চার শিশু তিন দিন তিন মিনিটের বয়সের শিশু যদি পড়ে থাকে নিশ্চয়ই কেউ না কেউ তাকে মনে করে হসপিটালাইজ করলে সেখান থেকে তাকে আশ্রমে পাঠানো হয় এমন একটা শিশুর প্রতি যে ভারতবর্ষ এত দয়া দেখায় এত মায়া দেখায় দেশের থেকে কোটি মানুষ যদি বেনাগরিক হয়ে যায় তাদেরকে তাদেরকে তাড়িয়ে দেওয়া কেন হবে দেশের মাটিতে রেখে দেওয়া হোক তাদেরকে উপযুক্ত ভাবে তাদের কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করা দেওয়া হোক চীনের মতো করে তারা যদি অনেক কিছু উৎপাদন করতে পারে তাহলে সেখানে দেশের সরকারও দেশ ট্যাক্স পাবে তারাও রুটি জড়িয়ে রুটি রুটি করে খেতে পারবে আমি মনে করি দেশে যত রকমের সম্পদ আছে সব সম্পদের সেরা সম্পদ হলো মানব সম্পদ সুতরাং এই মানব সম্পদ গুলোকে ভারতবর্ষে রেখে দিই তাদেরকে উপযুক্ত জায়গায় আমরা ব্যবহার করতে পারতাম তাদের জীবন যখনও সুন্দর হতো দেশও আমার এগিয়ে যেত এবার যদি বলা হয় যে না তাদের তাড়িয়ে দেওয়া যাবে না তাদের রেখে দেওয়া হবে দ্বিতীয় নাগরিক দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে তাহলে আমরা যারা দেশের অরিজিনাল নাগরিক আমরা সুখ স্বাচ্ছন্দ্যে কাল যাপন করবো আর দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক যারা তারা অত্যন্ত দুঃখ কষ্টের সঙ্গে কাল যাপন করবে তাই মনে রাখুন এই কোটি মানুষের সঙ্গে যারা অত্যন্ত দুঃখ যাতনা বেদনা নিয়ে যারা বসবাস করবে তারা কিন্তু দীর্ঘদিন এই সহ্য করবে না একদিন তারা কিন্তু বিদ্রোহ করবে এবং তারা বিদ্রোহ করার কারণে আমরা যারা নিজেদেরকে নিজেদেরকে অরিজিনাল নাগরিক বলে বিবেচনা করছি তাদের উৎপাতের কারণে তাদের অসামাজিক কার্যকলাপের কারণে আমরাও কিন্তু স্বস্তিতে বসবাস করতে পারব না সেই জন্য আমার মনে হয় এক্ষুনি আগে সরকারের সুনির্দিষ্ট হওয়া উচিত সরকারের বার্তায় স্পষ্ট হওয়া উচিত তাদেরকে দেশে রাখা হবে যা বিদেশে পাঠানো হবে যদি তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয় আমার মত আছে তাদের যদি এদেশে রাখা হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে এতে আমি খানিকটা আমার দ্বিমত রয়েছে কারণ একই সঙ্গে প্রথম শ্রেণীর নাগরিক বসবাস করবে আমার পাশেই থাকবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক তারা কিন্তু আমাকে স্বস্তির সঙ্গে এখানে বসবাস করতে দেবে না তবে এদেশের যারা ভূমিপুত্র তাদের নাম যে তালিকা থেকে বাদ যাবে না এ কথা আমি একবারও বলতে পারি না কারণ বিহারের অনেক ভূমিপুত্রদের নাম বাদ গেছে আসামের অনেক ভূমিপুত্র তাদের নামও বাদ গেছে পশ্চিমবাংলার অনেক ভূমিপুত্র যারা চোদ্দ গোষ্ঠী এখানে বসবাস করছেন তাদের নাম এখানে বাদ যাবে না একথা বলা যাবে না যেতে পারে তো আমি অনুরোধ করবো দেশের জনগণের কাছে যন্তত মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে একবার মূল্যায়ন করা হোক হিন্দু এখান থেকে চলে যাবে না মুসলমান চলে যাবে হিন্দু থাকবে না মুসলমান থাকবে এই বিচার বিবেচনা করে না করে মানবিক চোখে মানবের দৃষ্টিতে একবার তাকিয়ে দিতে যে ভারতবর্ষ পথের দ্বারা পড়ে থাকে একটা বাচ্চাকে নিরাপত্তা দিতে পারে একটা বাচ্চাকে আশ্রমে রেখে সরকারি খরচে তাদের পিছনে হাজার হাজার কোটি টাকা খরচা করে তাদেরকে লেখাপড়া শিখে মানুষ করার কথা ভাবছেন কিন্তু দুর্ভাগ্য তারা দেশের নাগরিক হবে কি হবে না এ কথা এখনো ভাবা হচ্ছে না সুতরাং এই জটিল পরিস্থিতিতে দেশের নাগরিক আমরা যারা আছি আমরা নিজেরা নিজেরা ঝগড়া না আমার মনে হয় পক্ষে বিপক্ষে বিভিন্নজন বিভিন্ন রকমের মন্তব্য যারা করছেন আপনারা এক জায়গায় বসুন যদি এ সম্পর্কে আমার পড়াশোনা অত্যন্ত কম তারপরেও আমি বারবার জাতি বিবেচন না করে আমি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করার পক্ষে সেই মানুষগুলোর ভবিষ্যৎ কি হবে এই মানুষগুলো ভবিষ্যৎ জীবনে কিভাবে বাঁচবে বাংলাদেশে তাড়িয়ে দিলে বাংলাদেশ তাদের নেবে কিনা এদেশে থাকলে তারা কিভাবে থাকবে এই বিচার বিশ্লেষণ করে মানুষের প্রতি আমরা বারবার যে কথাটা বলি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নয় দেশের সব সম্পদের চাইতে সেরা সম্পদ মানুষ মানব সম্পদ তাই যদি হয়ে থাকে তাহলে মানুষের প্রতি সৎ ইনসাফের ব্যবহার করাটা অত্যন্ত যুক্তিযুক্ত বলে আমি মনে করি তো এসআইআর শুরু হওয়ার পরে যারা অত্যন্ত দুশ্চিন্তায় আছেন আমি তাদের বলবো দুশ্চিন্তা করবেন না নিশ্চয়ই দেশের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সবাই এখন সর্বনাশ হয়ে যায়নি আপনার পাশে দেশের বিরাট বিরক্ত গোষ্ঠীর তারা কিন্তু আপনার পাশে থাকবে আপনি অযথা দুশ্চিন্তায় দুশ্চিন্তায় ভুগবেন না দেখি আগামী দিন এরা দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে আমরা আপনাদের পাশে থাকবো আহ হিন্দু মুসলমানের চোখে না দেখে মানুষের চোখে দেখলে আমার মনে হয় ব্যাপারটা ভালো হবে এবং মানুষের প্রতি মানুষের যদি এ স্থান না থাকে মানুষের যদি মানুষের কল্যাণে আমি নিজেকে নিয়োজিত করতে না পারি তাহলে এর চাইতে বড় দুঃখজনক আর কিছু হতে পারে না আমি পাশাপাশি এটাও বলব দেশের যত শিক্ষিত সমাজ রয়েছেন যখন বাড়িতে বাড়িতে বিআলআরও আর যারা যাবেন বুথ লেভেল অফিসার যারা আছেন তারা যখন যাবেন এখানে সব রাজনৈতিক দলের মানুষ সঙ্গে থাকতে হবে সব ধর্মের মানুষ তাদের সঙ্গে থাকতে হবে অনেক বৃদ্ধ মানুষ রয়েছেন অসহায় অনেক অসহায় মানুষ রয়েছেন যাদের ছেলে মেয়েরা গুজরাট দিল্লি বোম্বে রাজস্থান হরিয়ানাতে কর্মে নিয়োজিত তাদের বাড়িতে যখন অফিসার যাবেন তারা হয়তো সব কথা বুঝিয়ে বলতে পারবেন না সেই জন্য সকল রাজনৈতিক দলের প্রতিনিধি বিএল সঙ্গে থাকাটা জরুরি এবং সকল ধর্মের মানুষও তাদের সঙ্গে থাকা জরুরি ধর্মের হিংসাত্মক কারণে কেউ যাতে বাদ না যায় রাজনৈতিক হিংসার কারণে কেউ যাতে বাদ না যায় লক্ষ্য রেখে কাজগুলো করতে হবে বিশেষত অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ব্লক কমিটি অঞ্চল কমিটি এবং গ্রাম কমিটিতে যারা কর্মী হিসাবে আছেন তাদের বলবো আপনার গ্রামের মানুষের সাহস দিন কারণ এই দুশ্চিন্তায় বহু মানুষ আক্রান্ত হয়ে যাচ্ছেন অনেক হার্ট অ্যাটাক করছেন অনেকের মৃত্যুর খবর পাচ্ছি তো আপনারা তাদের পাশে থাকবেন তাদের কাগজপত্র চেক আপ করুন তাদের কোনো কিছু অভাব থাকলে সেগুলোকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন প্রয়োজনে তাদের কাগজপত্র নিজেরা গাঁঠির টাকা দিয়ে সংশোধন করে এই অসহায় গরিব দুশ্চিন্তাগ্রস্ত মানুষের পাশে থাকার জন্য দেশের আবাব জনসাধারণের কাছে আমি আবেদন করছি শিক্ষিত সমাজের কাছে আবেদন করছি রাজনৈতিক নেতৃত্ব কর্মীদের কাছে আমি আবেদন করছি যেন এই অসহায় মানুষগুলো দুশ্চিন্তা আমরা দূর করতে পারি তাদের পাশে থাকতে পারি এতটুকুই কথা আপনাদের কাছে এবং শুভ সম্পন্ন মানুষদের কাছে মানুষের ভাবনা ভাবার জন্য অনুরোধ করছি হিন্দু মুসলমানের কথা ভাবতে আমি নিষেধ করছি কারণ এ পর্যন্ত আমার কাছে যা খবর আছে বিভিন্ন জন বলছেন এখনো পর্যন্ত যা খবর আছে যারা বাংলাদেশে পালিয়ে যাচ্ছে তারা হিন্দু আমি ভেবেই পাচ্ছি না যে দেশ থেকে তাদেরকে তাদের এসআইআর করে বাদ দেওয়ার চিন্তা হচ্ছে তো যারা তাদের নিজস্ব চিন্তা ভাবনা তাদের জন্মভূমি বাংলাদেশে ফিরে যাচ্ছে তাহলে তাদের আটকানো হচ্ছে কেন তাদের ছেড়ে দেওয়া হোক না আপনার তো তাড়িয়ে দেওয়ার চিন্তাই যখন করছেন তারা সজ্জা চলে যাচ্ছিল এর এরপরেও তাদের আটকানো হচ্ছে হচ্ছে কেন আর এখানে যখন আটকিয়ে রেখে দিয়েছেন তাহলে মনুষ্যত্বের মর্যাদা দিয়ে মানুষ মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে তাদেরকে লক্ষ্য রাখুন এখনো পর্যন্ত আমার কাছে যেটা খবর আছে মুসলিমের তুলনায় প্রচুর পরিমাণে হিন্দু মানুষ তারা দুশ্চিন্তায় ভুগছেন আমি হিন্দু মুসলমানের চোখে দেখতে রাজি না আমি মানুষ হিসাবে মানুষের চোখে বিচার করতে রাজি সুতরাং মানুষের পাশে যদি দাঁড়িয়ে আমি যদি মানুষ মানুষের কল্যাণে নিজেকে আত্ম নিয়ে করতে না পারলাম তাহলে আমার মানব জীবন সনোয়ানি ব্যর্থ বলে আমি মনে করি সুস্থ থাকুন ভালো থাকুন সবাইকে আমি মানুষের পাশে থাকার অনুরোধ জানি আজকে ছোট্ট আলোচনা